ভার্সেস আজিজ। এদিকে রয়েছে মুস্কান এন্টারপ্রাইজ, সরাসরি টাই ব্রেকার দেখাবো। এদিকে আছে এরাইজ ব্যান্ডেল, ব্যান্ডেলের টিম। মুস্কান এন্টারপ্রাইজের নবদা।
Tie breaking shoot out, প্রথম শট নিতে আসছে মুস্কান এন্টারপ্রাইজের ন নম্বর জার্সিধারী নব।
খেলা চলছে ঘুটিয়ারি শরীফ এমআরসি ক্লাবের পক্ষ থেকে, আপনারা লাইভ টেলিকাস্ট দেখছেন।
গোল, সুন্দর প্লেসমেন্ট, গোল।
ও মুস্কান এন্টারপ্রাইজের নব দলের হয়ে প্রথম গোল করলো কিন্তু। বাবুসোনা ওদিকে গলের এরাইজ ব্যান্ডেলের হয়ে বাবুসোনাদাকে দেখতে পাচ্ছ। শট নিচ্ছে আজিজ, ম্যাচ পরিচালনা করছেন আমাদের স্বর্ণেন্দুদা। খেলার ফলাফল, ওরা প্রথম শটে কিন্তু গোল করেছে।
এরাইজ ব্যান্ডেলের পক্ষ নিয়ে প্রথম টাইব্রেকিং শুট আউট নিতে আসছে দশ নম্বর জার্সিধারী আজিজ। Aziz is taking the first tie-breaking shot on behalf of his team Arise Bandel.
যারা ভিডিওটা দেখছো please সবাইকে রিকোয়েস্ট করবো শেয়ার করে দেওয়ার জন্য। Babusona versus Aziz. O Babusona good save করে দিল, ভালো বল সেভ করে দিল।
Is being taken by Alfred, jersey number eight, on behalf of Muskan Enterprise. Muskan এন্টারপ্রাইজের পক্ষ নিয়ে আট নম্বর জার্সিধারী অ্যালফ্রেড টাইব্রেকিং শট নিচ্ছে।
দলের হয়ে অ্যালফ্রেড শট নিতে এসেছে।
গোল।
অ্যালফ্রেড দলের হয়ে গোল করলো।
Jersey number six is taking the second tie-breaking shot on behalf of Arise Bandel.
Arise ব্যান্ডেলের দলের হয়ে দ্বিতীয় শট রাকেশ।
Rakesh.
তিন নম্বরে খেলবে এসবি ইলেভেন মেদিনীপুর। যারা ভিডিওটা দেখছো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো শেয়ার করে দেবে।
Goal.
Rakesh দা গোল করে এখন উইনিং শট নেবে, উইনিং শট বামফ্লো উইনিং শট নেবে। বামফ্লোর উইনিং শট, গোল।
Goal.
মুস্কান এন্টারপ্রাইজ তারা জয়লাভ করে গেল।
Muskan.